শাশুড়িরা কেন ভালো বৌমা পায় না? নিজেরা পছন্দ করে নিয়ে আসা মেয়েকেও কেন তারা কিছুদিন যাওয়ার পর আর নিতে পারে না?
আমি এখন যে কথাগুলো বলবো এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে ভাগে। প্রিয় আম্মারা, শাশুড়িরা, প্লিজ আমাকে মাফ করে দিন, প্লিজ। দুইবার বললাম আমি মাপ চাইলাম, হাত জড় করে মাপ চাচ্ছি। বাংলাদেশের সংস্কৃতিতে একটা চব্বিশ বছরের মেয়ে হচ্ছে কুটনা, মহাধান্দাবাজ, মহা ক্রিমিনাল, আর পঁয়ষট্টি বছরের বুড়ি হচ্ছে নিষ্পাপ, কিচ্ছু বোঝে না, একেবারেই রাজনীতি বোঝে না, খারাপ কথা তো কইতেই পারে না। চব্বিশ বছরের যেই মেয়েটা পঁয়ষট্টি বছরের কারো ঘরে বউ হয়ে যাচ্ছে, ওই চব্বিশ বছরের মেয়েটাকে সমাজ পোট্রে করে, দেখছোস ওর বউ কি খারাপ, কি চ্যাটাং চ্যাটাং কথা বলে, কি রাজনীতি, হায় রে মুখের জবান টেকা যায় না। আর শাশুড়িটাকে পোর্ট্রেট করে যে হচ্ছে ওর মা তো একদম দশ চরে রা করে না, মুখ দিয়ে কোনো কথাই বানায় না, রাজনীতি আর কি, কোনো ফ্যামিলি পলিটিক্স আছে নাকি, সারা জীবন কষ্ট করছে, আহারে। মানে এমন হচ্ছে দুটো রূপ আমাদের সমাজে পড়তে করা হয়, যে চব্বিশ বছরের মেয়েটা হচ্ছে কালনাগিনী সাপ, আর পঁয়ষট্টি বছরের শাশুড়ি হচ্ছে সে একদম দুধে ধোয়া তুলসী পাতা। এখন ভাই এটা কোনো রকম ভাবে যায় যে আজকে শাশুড়ি সে কোনো না কোনো কালে বউ ছিল, যখন বউ ছিল তখন সে তার শাশুড়ির কাছে কি ছিল। যখন কারো ঘরে একটা মেয়ে যাচ্ছে বিয়ে করে সংসার করতে, কোনো মেয়ে কোনো কালে, আমি লিখে দিতে পারি স্ট্যাম্পে, বাংলাদেশের কোনো মেয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে অপমান করার কথা চিন্তাও করে না। তাদেরকে বের করে দেবে, খাবার দেবে না, ঝগড়া করবে, অপমান করে। আমি লিখে দিচ্ছি, বাংলাদেশের কোনো মেয়ে এটা করতে পারে না, করেই না, আমাদের সংস্কৃতিতে নাই। কোনো মেয়ের মা বাবা এটা ভুলেও স্বপ্নেও শিখাবে না, যেটা শেখাবে না সে সেটা করবে না। কিন্তু তারপরেও কেন গিয়ে লাগছে? কারণ প্রথম দিন থেকে ওই মেয়েটাকে ফিল করানো হয় যে তুই এখানে উড়ে এসে জুড়ে বসা, এই বাড়ি তোর না, এই বাড়ি শাশুড়ির। অথচ এই শাশুড়ি আরেক বাড়ি থেকে এসে বসছে, তারপরে সেই অনুভূতিটাই দিতে থাকবে। আজকে যত রকমের ভেজাল শুধুমাত্র এই দুই মহিলার একসাথে থাকা নিয়ে। আপনি পছন্দ করে আনছেন শাশুড়ি আম্মা, ওদেরকে আলাদা বাসা করে দেন, সপ্তাহে একদিন যাবেন, মাসে একদিন যাবেন, দেখেন আপনার মাথায় করে রাখবে বউ। আপনিও আপনার শাশুড়ির সাথে টিকতে পারেন নাই, শাশুড়ি হিসেবে আপনিও আশা করতে পারেন না আপনার বউ আপনার সঙ্গে ঠিকঠাক মতো আরামসে সিরিয়ালের গল্প করবে, সম্ভব না।